তো গাইস, তাহলে কি Adrit রয় আর Parijat Chatterjee বিগ স্ক্রিনেতে কাজ করতে চলেছে? <laughs> তো গাইস ভাই, আমার প্রেডিকশন কিন্তু মিলে যাচ্ছে, অনেক ক্ষেত্রেই মিলেছে, আবারও মিলতে চলেছে। কারণ দেখো, আমি অনেক দিন আগেই একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম বা প্রেডিক্ট করেছিলাম যে আদ্রিতের সিরিয়ালটা কিন্তু যদি চলে বা প্রসেনজিতের যদি একটু ভালো লেগে যায় না, তাহলে ভাই আদ্রিতকে নিয়ে কিন্তু প্রসেনজিৎ বিগ স্ক্রিনেতেও কাজ করবে। তার প্রোডাকশন হাউসের আন্ডারে কিন্তু আদ্রিতকে সাইন করতে পারে বিগ স্ক্রিনে কোনো কাজের জন্য। এটা কিন্তু আমি অনেক দিন আগে প্রেডিকশন করে বলে দিয়েছিলাম, তো সেগুলোই মিলে যাচ্ছে, কিছু করার নেই। তো রিসেন্টলি মিত্তির বাড়ি যেহেতু আস্তে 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 সাকসেসফুল হচ্ছে, সাত নম্বর পজিশন দখল করে নিয়েছে ইতিমধ্যে দুবারের জন্য, দু সপ্তাহ। তো ইয়া, প্রসেনজিৎ চ্যাটার্জিরা খুবই খুবই হ্যাপি, বা এই সিরিয়ালের মেকার্সরা খুবই হ্যাপি, ঠিক আছে। তো সেই সুবাদে একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল বা সাক্ষাৎকার নেওয়া হয়েছিল একটা প্রসেনজিৎ চ্যাটার্জি অ্যান্ড মেকার্সের। সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু জানিয়েছে যে সে এখন খুবই খুশি, যেহেতু এটা একটা সিরিয়াল, আর সিরিয়ালে গল্প বিল্ড বিল্ড আপ হতে একটু সময় লাগে, এক দু মাস লাগে, একটু সময় লাগে, আস্তে আস্তে মানুষের মনে জায়গা বানায়। আর ইয়া, তো বানাচ্ছে আস্তে আস্তে। তারা আশা রাখছে আগামী দিনে এই সিরিয়ালটা টিআরপি লিস্টে আরও উঁচুতে র্যাঙ্ক করতে চলেছে। আর এটা তো ভাই ডেটাই বলে দিচ্ছে, তাই না? এগারো নম্বর থেকে যখন সাত নম্বরে চলে এসেছে লাফ দিয়ে, তো ডেটা বলে দিচ্ছে। হ্যাঁ, অনেক মানুষের হয়তো পছন্দ হচ্ছে না সিরিয়ালটা, বাট ডেটা বলে দিচ্ছে হ্যাঁ বেশ কিছু মানুষের কিন্তু পছন্দ হচ্ছে, তারা কিন্তু দেখতে ইচ্ছুক, তারা কিন্তু দেখতে ইচ্ছুক, তারা কিন্তু দেখছে নিয়মিত। সেই কারণে তো ভাই টিআরপিতে র্যাঙ্ক আপে স্টেপ আপ হচ্ছে, তাই না, র্যাঙ্কেতে। সো ইয়া, কিছু করার নেই ভাই, যতই তোমরা হেটার্স হও না কেন, সিরিয়ালটা কিছু লোক কিন্তু দেখছে, সেই কারণেই তো ডেটা ভাই সব বলে দিচ্ছে। তো প্রসেনজিৎ চ্যাটার্জিকে জানানো হয়েছে, আচ্ছা যেহেতু প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশন হাউসের আন্ডারে গানের উপরে সিরিয়ালটা এসেছিলো, আর অদ্বিতীয়া নানান সিরিয়াল তো সে করেছে, তো গানের ওপরের টিমরা যেহেতু পরবর্তীকালে গিয়ে ছবিও করেছে, তো প্রসেনজিৎ চ্যাটার্জিকে এই কোশ্চেনটা করা হয়েছিল যে আচ্ছা যেহেতু যেহেতু তোমার তোমার সিরিয়ালের অভিনেতা বা অভিনেত্রীরা বড় পর্দায় কাজ করেছে, তুমি তাদেরকে বড় পর্দাতেও ভেবেছো, তাহলে কি Adrit আর Parijat বড় পর্দায় কাজ করবে ফিউচারে, বা তাদেরকে নিয়ে কি কোনো পরিকল্পনা আছে তোমার? প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু জানিয়ে দিয়েছে why not, আমার আগের আগের সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের নিয়েও আমি ভেবেছি বড় পর্দার জন্য, তো এদের কেন না? হ্যাঁ মানে বুঝতে পারছো, কোথাও না কোথাও একটা পরিকল্পনা কিন্তু আছে। আমি বলতে পারছি না পারিজাতের ব্যাপারটা, বাট আদ্রিতকে কিন্তু ভাই প্রসেনজিৎ তার বড় পর্দার কাজের জন্য কাস্ট করতেই পারে, বা লিড হিসাবে কাস্ট করতেই পারে, যদি আরও একটু পারফরমেন্স ভালো করে নেয় টিআরপি টিআরপি চার্টে, তাহলে কিন্তু ভাই প্রসেনজিৎ Adritকে নিয়ে বিগ স্ক্রিনের জন্য কোনো প্রজেক্ট ভাবতে পারে। আর প্রসেনজিৎ চ্যাটার্জি এটাও জানিয়েছে যে Adrit আর পারিজাতকে যেহেতু প্রসেনজিৎ চ্যাটার্জি ছোটোবেলা থেকে জানে, ছোটোবেলা থেকে চেনে, I mean বুঝতেই তো পারছো একটা কানেকশান তো থাকে, সো ইয়া অনেক দিন ধরেই চেনে। আর প্রসেনজিৎ চ্যাটার্জি এই মুহূর্তে খুবই হ্যাপি, আর তারা গল্পের মধ্যে অনেক চেঞ্জেসও নিয়ে আসছে, যেমনটা প্রসেনজিৎ চ্যাটার্জি জানিয়েছে এই সাক্ষাৎকারে যে তারা গল্পের মধ্যে অনেক টুইস্ট টার্নস নিয়ে আসছে, অনেক নতুন নতুন ব্যাপার স্যাপার নিয়ে আসছে। ইভেন এটাও জানিয়েছে আজকাল আর দর্শক সিরিয়ালের মধ্যে ওই কান্নাকাটি বা শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া এসব দেখতে পছন্দ করে না, তারা একটা লাইট লাইট কিছু মুহূর্ত দেখতে চায়, খুব হালকা হালকা লাইট, তেমনটাই জানিয়েছে। ইভেন বাচ্চাদের পোর্শনগুলো খুব বাড়াতে চলেছে এই সিরিয়ালের মধ্যে, এমনটাই প্রসেনজিৎ চ্যাটার্জি জানিয়েছে। আর ইয়া মানে বুঝতে পারছো তারা সিরিয়াস আছে, কিন্তু তারা বলছে যে এই সিরিয়ালটা দর্শক আরও বেশি বেশি করে পছন্দ করতে চলেছে, এমনটাই জানিয়েছে। সো এটা এটা জেনে ভালো লাগলো যে তারা এই সিরিয়ালটাকে খুব সিরিয়াসলি, এই সিরিয়ালটার পিছনে খুব সিরিয়াসলি কাজ করছে। ইভেন প্রসেনজিৎ চ্যাটার্জির কিন্তু একটা ইনপুটও থাকে, ঠিক আছে, এই সিরিয়ালের মধ্যে, যেহেতু সে প্রোডাকশন হাউসের মালিক, তো তার একটা ইনপুটও থাকে, সে স্ক্রিপ্টের মধ্যে একটু ইনভলভ থাকে, সেও মাঝে মাঝে কিছু তার ইনপুটস দেয়, সাজেশনস দেয়, দিয়ে থাকে। সো let's hope, কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি খুব এক্সপিরিয়েন্স একটা মানুষ, তো তার সাজেশন হয়তো কাজে লেগে কাজে লেগে যেতে পারে এই সিরিয়ালের জন্য। বাকি দেখা যাক আর কি কী কী ভালো ভালো সাজেশনস সে দেয় ফিউচারে, আর সিরিয়ালটা কতটা এগোয়। তবে হ্যাঁ, বড় পর্দায় যদি বলো বড় পর্দার কথা, তাহলে আমি স্পেশালি পারিজাতকে না নিলেও চলবে, Adritকে নাও। Adritকে নিয়ে একটা তোমার প্রোডাকশন হাউস একটা বড় বড় পর্দার জন্য কাজ করতেই পারো, অন্য হিরোইনকে নাও, পারিজাতকে I think না নিলেই বেটার হবে, কারণ পারিজাতের অ্যাকসেপ্টেন্সটা অতটা বেশি নেই, ঠিক আছে, হুম অতটা বেশি নেই। বাকি দেখো দর্শক, বাকি অডিয়েন্স, আমি তোমাদের কোয়েশ্চেন করছি, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে। তোমাদের মতামত তোমাদের বহুমূল্য কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.